আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। bbc বাংলায় সাক্ষাৎকারে তারেক রহমান দ্রুতই দেশে ফিরে আসব বলছেন, নির্বাচনে অংশ নেব। দীর্ঘ প্রায় দুই দশক পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন বিদেশে বসে দল পরিচালনা করছেন, এখন আগামী নির্বাচন উপলক্ষে শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধাদানকারীরা গণতন্ত্রের শত্রু বললেন দুদু। বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার পথে যারা বাধা দেবে তারাই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের সবথেকে বড় শত্রু বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে নির্বাচন আদর্শ হচ্ছে কিনা তা কমিশন জানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচনের আগের দিন বিসিবি ভবনের দোতলা থেকে যখন নিচে নামলেন সভাপতি প্রার্থী আমিনুল ইসলাম, তখন উপস্থিত সংবাদকর্মীদের মধ্যে দেখা গেল তৎপরতা। অনেকেই ধারণা করেননি যে সম্প্রতি সময় নির্বাচন ইস্যুতে নীরব থাকা বর্তমান সভাপতি নির্বাচনের আগের দিনই হঠাৎ মুখ খুলবেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, রংপুরের তিস্তার পানি বিপদসীমার উপরে, জনগণকে নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং। ভারতের সিকিম এবং অন্যান্য রাজ্যে ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে তিস্তা নদীর পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এর ফলে নদীর তীরবর্তী নিম্ন অঞ্চলে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাবো সতর্কতা জারি করছে স্থানীয় জনগণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য। বিশেষ করে ভারতের সিকিম রাজ্যে সেদিন নিম্নচাপের ফলে অতিরিক্ত বৃষ্টিপাতে এই সমস্যা সৃষ্টি হয়। এরপরই এই বিষয়টি সামনে আসে এবং সেখানের সাধারণ জনগণকে মাইকিং করে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চান বস্তিবাসীরা। টানা দুই মাস যাবৎ দুই দফা দাবিতে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেও কোনো সফলতার দেখা পাননি। এবার তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারের বিষয়টি সামনে এনেছেন। তারা জানিয়েছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে দেখা করতে চাই এবং আমাদের সমস্যাগুলো সবকিছু তার কাছে তুলে ধরতে চাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। বিবিসি বাংলার সাক্ষাৎকারে তারেক রহমান বললেন, দ্রুতই দেশে ফিরে আসব, নির্বাচনে অংশ নেব। প্রায় দীর্ঘ দুই দশক পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বিবিসি বাংলাকে আজ একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন, আগামী নির্বাচনের আগেই তিনি মাত্র কয়েকদিনের মধ্যেই দ্রুত দেশে ফিরে আসবেন এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। শেখ হাসিনা প্রায় দুই দশক ধরে তারেক রহমানের কথাবার্তা তিনি সবকিছু বন্ধ করে দিয়েছিলেন। তারেক রহমানের কথাবার্তা যেন বাংলাদেশের কোনো গণমাধ্যমে প্রচার করা না হয় সে বিষয়টি বিবিসি বাংলার পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে তারেক রহমানের সঙ্গে কোনো ফোনালাপ কিংবা তারেক রহমানের কোনো সাক্ষাৎকার দেয়া যাবে না বলে শেখ হাসিনা একটি আইন পাশ করেছিল। এরপরই তারেক রহমানের কোনো কথাবার্তা কোনো মিডিয়ায় আসেনি। কিন্তু দীর্ঘ দুই দশক পর বিবিসি বাংলায় তিনি প্রথম তার মতামত শেয়ার করেছেন, কথা বলেছেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে। তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তার রাজনৈতিক দলকে তিনি লন্ডনে বসেই নেতৃত্ব দিচ্ছেন। অনেকটা অনলাইনে বসেই তিনি সমস্ত সভা সমাবেশ সবকিছু নিয়ন্ত্রণ করছেন। দলের নেতাকর্মীদেরকে বিদেশে বসেই নিয়ন্ত্রণ করছে, যেটা বাংলাদেশের বুকে নজির স্থাপন করেছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তারেক রহমান দেশের বাইরে থেকেও দীর্ঘ সতেরো বছর তার নিজের দলকে ভাঙনের হাত থেকে রক্ষা করেছেন এবং বিএনপিকে দেশের মধ্যে জনপ্রিয় জায়গায় ধরে রেখেছেন। তার কৃতিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরই। লন্ডনে বসে তিনি প্রতিনিয়ত দেশের খোঁজখবর রাখছেন এবং শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পরও প্রায় দেড় বছর হয়ে গেল, কিন্তু তিনি দেশে ফিরে আসেননি। এই প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি খুব শীঘ্রই দেশে ফেরত আসব এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি অংশগ্রহণ করব বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধাদানকারীরা গণতন্ত্রের শত্রু বললেন দুদু। বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার পথে যারা বাধা দেবে তারাই দেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট শামসুজ্জামান চৌধুরী দুদু। তিনি বলেছেন, যারা নির্বাচিত সরকারের বিষয়গুলো এড়িয়ে চলছে, আগামীতে নির্বাচন বিলম্বিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে তারা কখনোই এদেশের ভালো মানুষ হতে পারে না, তারা হচ্ছে এদেশের শত্রু। তারা সবসময় দেশটাকে অস্থিতিশীল করার জন্য নানারকম চক্রান্ত করেছে। এসব চক্রান্ত কখনোই ভালো কিছু বয়ে আনবে না। দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপি আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছে। এ সময় আমরা দেখতে পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দল স্বৈরাচারী সরকারের সঙ্গে আতাত করে চলেছে। তারা এখন নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এসব রাজনৈতিক দলের কি অবস্থান ছিল সেটা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে। আমরা সতেরো বছর ধরে জেল জুলুম খেটেছি, আপনারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের নেতাকর্মীদের উপর আওয়ামী ফ্যাসিস্টেরা হামলা চালিয়েছে। তারপরও আমরা বসেছিলাম না, আমরা সব সময় একটু ভালো অবস্থানে যাওয়ার জন্য কাজ করেছি, প্রতিনিয়ত আন্দোলন সংগ্রাম করেছি, ঢাকায় সমাবেশ করেছি, পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পরও কখনো আমাদের মনোবল ভেঙে যায়নি। আমাদের নেতা লন্ডন থেকে আমাদেরকে সাহস জুগিয়েছেন। সবকিছু করার পর স্বৈরাচারী শেখ হাসিনার পতন হলেও এখন দেখা যাচ্ছে একটি শ্রেণী আমাদের কোনো কৃতিত্বকেই তারা স্বীকার করতে চায় না। তারা বলছে দু একদিনের আন্দোলনেই সরকার পতন হয়ে গেছে এবং সম্পূর্ণ ক্রেডিট তাদের। কিন্তু তাদেরকে বলতে চাই, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা আমাদের সংগ্রাম সতেরো বছর ধরে অব্যাহত রেখেছি। এর জন্য আমাদের অসংখ্য নেতাকর্মীকে নির্যাতনের শিকার হতে হয়েছে, তারপর আমরা হাল ছাড়িনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। নির্বাচন আদর্শ হচ্ছে কিনা তা কমিশন জানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির নির্বাচনের আগের দিন বিসিবি ভবনের দোতলা থেকে যখন নিচে নেমে সভাপতি প্রার্থী আসলেন আমিনুল ইসলাম, তখন উপস্থিত সংবাদকর্মীদের মধ্যে দেখা গেল তৎপরতা। অনেকেরই ধারণা যে সম্প্রতি সময় যে নির্বাচন ইস্যুতে নীরব থাকা বর্তমান সভাপতি নির্বাচনের আগের দিন হঠাৎ মুখ খুলবেন। নির্বাচন নিয়ে এত ঝড়ঝাপটা তাকে স্পষ্ট স্পর্শ করতে পারেনি, তাই তিনি কাল জানালেন নির্বাচন ইস্যু নয়, এটি আসলে বিদায়ী বোর্ডের বিশেষ দিনের আনুষ্ঠানিক মুখোমুখি হওয়া। আমিনুল ইসলাম বলেন, আমাদের কমিটির মেয়াদ শেষ দিন আজ রোববার, এজন্যই আপনাদের মুখোমুখি হয়েছি। তার সঙ্গে বিসিবির আরেক পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে এলে চার মাসের সংক্ষিপ্ত সময়ে সাফল্য তুলে ধরেন সাবেক এই অধিনায়ক। প্রায় চার মাস আগে হঠাৎ করেই বোর্ড সভাপতির দায়িত্ব পেয়েছিলেন আমিনুল। তিনি বলেন, এই স্বল্প সময়ে বোর্ড কিছু দৃশ্যমান অগ্রগতি দেখাতে পেরেছে, তবে সবথেকে আলোচিত বিতর্কিত হয়ে উঠেছে নির্বাচন প্রক্রিয়া, যার কেন্দ্রে তিনি। গত কিছুদিন আগে নির্বাচন ঘিরে বিতর্ক শুরু হয়, সেখানে নির্বাচন নিয়ে অনেকেই নানা রকম প্রশ্ন ছুড়ে। সেখানে দেখা যায় নির্বাচন নিয়ে সবথেকে বিএনপির প্রতিনিধিরাই সবথেকে বেশি প্রশ্ন ছুড়েছে। বিএনপির তামিম প্রথমে তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নেয়, এরপর নির্বাচনে হস্তক্ষেপ করার জন্য তামিম নাকি ভারতের খেলোয়াড় বিরাট কোহলির কাছে নালিশ করে এবং বিরাট কোহলি এই নির্বাচন হস্তক্ষেপ করার বিষয়ে ইন্ডিয়ার সরকারের কাছে আবেদন করবে ইত্যাদি নানা বিষয় সামনে আসে, কিন্তু শেষ পর্যন্ত এসব কোনো কিছু আর হয়নি। এখন নির্বাচন আদতে আদর্শ হবে কি হবে না সে বিষয়টি তাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, এ বিষয়টি নিয়ে আমার কোনো মতামত নেই। আমি দীর্ঘ চার মাসে যতটুকু পেরেছি বোর্ডের উন্নয়ন করার চেষ্টা করেছি বলেও মন্তব্য করেছেন তিনি। তবে নির্বাচন আদর্শ হবে কি হবে না সে বিষয়গুলো তার জানা নেই। এ বিষয়ে কমিশন থেকেই যথাযথ সিদ্ধান্ত জানানো হবে। তিস্তার পানি বিপদসীমার উপরে, জনগণকে নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং। ভারতের সিকিম এবং অন্যান্য রাজ্যে ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে তিস্তা নদীর পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এর ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চলে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাবো সতর্কতা জারি করে স্থানীয় জনগণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য মাইকিং করছে। আজ তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে বান্ন দশমিক তিন পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি, যা বিপদসীমার বিশ সেন্টিমিটার উপরে। পানির চাপ নিয়ন্ত্রণের জন্য ব্যারেজ এলাকার চুয়াল্লিশটি দরজা খুলে দেওয়া হয়েছে। তবে পানির অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণ করতে গিয়ে ব্যারেজের পাশে ফিলাট বাইপাস সড়ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, উজানে ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার পানির পরিমাণ বাড়ছে। পানির চাপ নিয়ন্ত্রণে তাদের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে স্থানীয় জনগণের মধ্যে দীর্ঘমেয়াদী বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় তিস্তার পানির উচ্চতা বিরাশি সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। বর্তমানে নদীর পানি বাহান্ন দশমিক তিন পাঁচ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, যা বিপদ সীমার বিশ সেন্টিমিটার উপরে। স্থানীয় প্রশাসন ও ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে মাইকিং করে নিম্নাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার জন্য সতর্ক দেওয়া হচ্ছে। গবাদি পশু ও মূল্যবান জিনিসপত্র নিয়ে উঁচু স্থানে আশ্রয় নিতে বলা হচ্ছে। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার জানিয়েছেন, পানির আকস্মিক বৃদ্ধি বন্যার প্রভাব মোকাবেলায় পাঁচ উপজেলা নির্বাহী অফিসারকে সতর্কতা এবং সহায়তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদি পানি আরও বৃদ্ধি পায় তবে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আপাতত সবাইকে নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।